শিউলি, এই শিউলি, এ শিউলি, তুমি কি অসুস্থ হয়ে গেছো নাকি? হ্যাঁ, ঠিক মতো খাওয়া দাওয়া করছো?
আরে না,
এই অবস্থা কে তোমার? হ্যাঁ, বসো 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 বসো, পানি দিই তোমার। লো লো, পানি খাও, পানি খাও।
আরে পানি খাবো না আমি, এমনি গা গুলাচ্ছে আমি।
আরে না, আরে গা গুলাচ্ছে, পানি খাও তাহলে ভালো লাগবি।
না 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 আমি খাবো। আরে খাবো না আমি বললাম তো,
আরে খাও না, অল্প খাও, ভালো লাগবি, খাও।
জোর করো না তো, এমনি আমার সমস্যা হচ্ছে, আমি খাবো না।
আরে বাবা, সমস্যার জন্য তো গা গুলালে পারে, তখন খাইলে পারে, পানি খাইলে তখন সেটা ভালো লাগে, খাও। আরে
বললাম না আমি পানি খাবো না,
আরে বাবা, পানি দিলাম তোমার ভালো জন্য, তুমি এত রাগ করছো কেন?
পানি খাবো না।
তুমি এত অসুস্থ হয়ে গেছো সেটা তো আমাকে বলো না একবারও। তোমার সমস্যা কি সেটা বলো তো আমাকে। আরে কি হলো বলো, কি সমস্যা?
আমি প্রেগনেন্ট।
আরে তুমি প্রেগনেন্ট, তাহলে এই কথাটা এইভাবে বলেছো কিসের জন্য? আরে তুমি মা হচ্ছ, আমি বাবা হচ্ছি, তো এই কথা এইভাবে বলার কোনো প্রশ্ন আছে?
এত খুশি হচ্ছ মানে?
আরে তুমি মা হচ্ছ, আমি বাবা হচ্ছি, আমি খুশি হবো না? আমার তো আনন্দ করার দিন আজকে। তোমাকে আমি এই জায়গায় রাখবো না, কারণ তুমি এই জায়গায় থাকলে অসুস্থ হয়ে যাবে, বাসায় কেউ নাই। তোমাকে আমি শহরে নিয়ে গিয়ে নতুন একটা ফ্ল্যাট নিয়ে ওই জায়গায় থাকবো। চলো এখন, চলো চলো তো, উঠো উঠো।
আরে কিন্তু শোনো,
আবার বলে কিন্তু, তুমি মা হচ্ছে এটাই অনেক। চলো উঠো উঠো উঠো, চলো।
আরে শোনো না,
আবার বলে শোনো তো, চলো উঠো উঠো উঠো, তোমাকে কালকেই আমি নিয়ে যাবো, চলো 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 চলো।
আমার কথাটা শোনো।
আবার বলে কথা শোনো, পরে যা শুনবো সব পরে, চলো। এই কাজল, এই কাজল, আসছি আসছি,
কি ভাই, কাম তো হয়ে গেল, আমার টাকা কো?
আস্তে আস্তে। আর ভাই তুই তো জানিস সবকিছু, একটা কথা মাথা রাখিস, কেউ যেন না জানতে পারে এটা। আর আমি কালকে তোর ভাবিকে নিয়ে শহরে চলে যাবো।
ধুর পাগল, এই বিষয়ে আমি আর ভাবি ছাড়া তো কেউ জানে না।
আচ্ছা তুই থাক, চলে গেলাম।
ঠিক আছে।
দাঁড়াও, তার মানে তুমি লিটনকে পাঠিয়েছিলে? কি হলো কথা বলো?
হ্যাঁ, আমি লিটনকে তোমার কাছে পাঠিয়েছি। তাছাড়া এই কথা আমার তোমার আর লিটনের মধ্যেই থাকবে।
তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো?
আমি অক্ষম, এছাড়া আমার কাছে কোনো রাস্তা নেই।
আমি এই বাচ্চা নষ্ট করব।
এটা তুমি করতে পারো না। আর তাছাড়া আমি তুমি শহরে যাচ্ছি, কেউ যেন প্রশ্ন না তুলে বাচ্চাটা কার,
তাহলে আমার এই বাচ্চাটা পরিচয় বাঁচবে কিভাবে?
তোমার আমার পরিচয় বাঁচবে। আসো তো আসো, কথা মেলা হয়েছে, আসো।
আরে ছাড়ো, যে অক্ষম কোনোদিন বাচ্চা দিতে পারে না তার সংসার আমি করব না। যে আমাকে বাচ্চা দিয়েছে আমি তার সংসার করব। আরে তোমার এই মুখ কোনোদিন আমাকে দেখাবে না।
দাঁড়াও, তুমি যার কাছে যাচ্ছ সে যদি তোমাকে আর তোমার সন্তানকে স্বীকৃতি না দেয়, আমি কিন্তু স্বীকৃতি দিব না। কথাটা মাথায় রেখো। তুমি যার কাছে যাচ্ছ সে যদি তোমাকে আর তোমার সন্তানকে স্বীকৃতি না দেয়, আমি কিন্তু স্বীকৃতি দিব না। তুমি যার কাছে যাচ্ছ সে যদি তোমাকে আর তোমার সন্তানকে স্বীকৃতি না দেয়, আমি কিন্তু স্বীকৃতি দিব না।